ঘুরে আসি, সামনের দিকে যাই, চলেন কিছু মেইন রোড এসে দাঁড়ায়।
A few moments later.
Hello everyone, আসসালামু আলাইকুম অফ the new video. কি অবস্থা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। 5 নাম্বার ব্লগে সবাইরে স্বাগতম। দেখতে দেখতে 5 নাম্বার ব্লগ বানিয়ে ফেলতেছি আপনাদের জন্য, শুধু আপনাদের ভালোবাসার জন্য। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক এভরিওয়ান। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি এখনো আসার কোনো খবর নাই। গাড়ির জন্য অপেক্ষায় বসে আছি যাওয়ার জন্য। গাড়ি আসলে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার এভরিওয়ান। জন্য অপেক্ষা করার পরে গাড়ি চলে আসছে, আমি গাড়িতে উঠতে যাইতাছি। এটা না, পিছেরটা না, আরেকটা থেকে ভিডিওটা স্টার্ট করতেছি। ভিডিওটা আসার ভিডিওটা করতে পারি না, এখন যাওয়ার সময় ভিডিওটা দেখবেন। আর ওনাদের এলাকায় ঘুরতে পারলাম আর কি, পুরো এলাকায় একটু ঘুরবো। এখন দেখেন আপনারা কিছু এরিয়াল ভিউর মাধ্যমে। চলেন মসজিদের কিছু এরিয়াল ভিউ দেখে আসি আমরা। নিরিবিলি এলাকায় একটু এলাকার দিকে ঘুরবো, আপনারা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন, মজা পাইবেন। ভিডিও করতে পারি না সকালে, আর এখন বিকালে ভিডিও করতে। কবরস্থানটার সামনে আসার পরে দেখতেছি অনেক সুন্দর এই জায়গার কিছু এরিয়াল ভিউ দেখে আসি আমরা। চলেন একটু সামনের দিকে যাই দেখি কোনো ঘোরার জায়গা আছে কিনা, একটু ঘুরে আসি, সামনের দিকে যাই দেখি। চলেন আপনারা আমাদের সাথে চলেন, যাই দেখি এই এলাকা নিয়ে। যাওয়ার পর দেখি কোনো জায়গা নাই, তার জন্য একটু রাস্তার দিকে যাইতেছি। এখন মেইন রোডের দিকে যাবো, চলেন কিছু এরিয়াল ভিউ দেখে নিই জায়গা। মেইন রোডের দিকে যাইতাছি, এলাকা অনেকটাই সুন্দর, নিরিবিলি এলাকা, কোনো যানজট নেই আমাদের এলাকার মতন। এই এলাকা অনেক সুন্দর, জায়গাগুলো সুন্দর সুন্দর জায়গা আছে। চলেন আমরা সুন্দর সুন্দর জায়গাগুলো কিছু এরিয়াল ভিউর মাধ্যমে দেখে আসি। চলে আসলাম মেইন রোডে, একটু মেইন রোডে এসে দাঁড়ালাম। অনেক রোদ পড়তেছে, অনেক গরম, তার জন্য বাসার দিকে চলে যাইতে পারি, আর কোথাও যাবো বাসার দিকে চলে যাইতাছি, অনেক গরম পড়তেছে, তার জন্য বেশিক্ষণ আর এই জায়গায় থাকলাম, চলে যাবো। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসতেছে, আমরা গাড়ির জন্য অপেক্ষা করি কিছু। আমি বাসায় যাই, তোমরা এরকম ব্লগের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ, বাই। আজকের জন্য ভিডিওটা এতটুকুই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।